প্রফেসর ইউনূস পদত্যাগ করছেন, তিনি পদত্যাগ করে চলে যাবেন। উপদেষ্টাদের মধ্যেও অনেকে পদত্যাগের ইচ্ছা পোষণ করেছেন, এরকম খবর প্রথম আলো, মানবজমিন নিশ্চিত করেছে, যেটা নিয়ে এর আগেও আলোচনা করেছি। কিন্তু সেটার পরিপ্রেক্ষিতেই অনেক কিছু ঘটতে চলেছে এমন গুঞ্জনই চতুর্দিকে তৈরি হয়েছে। জাতীয় সরকারের জন্য দৌড়ঝাঁপ শুরু হয়েছে এবং জাতীয় সরকার গঠন হবে, সেটা দু একদিনের মধ্যেই হবে। সেই জাতীয় সরকার গঠন হওয়ার প্রক্রিয়ায় কে প্রধান উপদেষ্টা হবেন, কার নেতৃত্বে এই সরকার হবে, সেই ধরনের কাজকাম শুরু হয়েছে। এবং বিভিন্ন সূত্র বলছে যে সেনা প্রধানের কাছে অন্তত চারজনের একটা লিস্ট গেছে প্রধান উপদেষ্টা হিসেবে পরবর্তীতে কাদেরকে নিয়োগ দেয়া যায়, কার নেতৃত্বে পরবর্তী সরকার, সেটা জাতীয় সরকারের মতো হোক অথবা পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের মতো হোক, এই আলোচনা চতুর্দিকে গুঞ্জন আকারে শুরু হয়েছে। সেগুলো এখন পর্যন্ত শতভাগ নিশ্চিত নয়, কিন্তু লেখালেখি চলছে। কিন্তু মানবজমিন এটা নিশ্চিত করেছে যে জাতীয় সরকারের দিকে যাচ্ছে দেশ এবং জাতীয় সরকার তৈরির জন্য দৌড়ঝাঁপ শুরু হয়েছে। দৌড়ঝাঁপ শুরু হয়েছে এই খবরের পরেই অন্তত চারটি নাম সামনে এসেছে যারা আগামী সরকারের প্রধান উপদেষ্টা হতে পারেন, যে নামের তালিকা সেনাপ্রধানের কাছে গেছে, এমন আলোচনা চতুর্দিকে শুরু হয়েছে। কিন্তু কাদের নাম গুঞ্জন আকারে শোনা যাচ্ছে, সরকারের গঠন হতে চলেছে এবং সেই প্রেক্ষাপটে অন্তত চারজনের নাম কানাঘুষা চলছে চতুর্দিকে। সেই চারজন কারা সেটা নিয়ে আলোচনা করতে চাই, কিন্তু তার আগে এটা এটা আমরা আমাদের পক্ষ থেকে বলতে চাই যে দেশ সঠিক পথে, দেশ শান্তভাবে চলার জন্য এখনো বোধহয় প্রফেসর ইউনূসের ভাবনার বাকি আছে। তার পুনর্বার ভাবনা ভাবা উচিত যে তিনি আদৌ পদত্যাগ করবেন কিনা। আমার মনে হয় যে পদত্যাগ কোনো সমাধান নয়। তিনি থেকে সবার যে মূল দাবি নির্বাচন, সেই নির্বাচনের দিকে সরকারকে এগিয়ে নিয়ে যাওয়া, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা এবং নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা, যেটা সেনা প্রধান এবং সেনাবাহিনী থেকে বারবার তাগিদ দেওয়া হয়েছে, সেটা করলেই আমার মনে হয় যে পরিস্থিতি সামাল দেয়া সম্ভব হয়। করিডোর, বন্দর এইসব বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে কিনা সেটা নিয়ে যেহেতু প্রশ্ন রয়েছে, কারণ অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের যে রেফারেন্স, সেই রেফারেন্সে বলা হয়েছে যে নির্বাহী কাজ করার জন্য একটা সরকার রাষ্ট্রপতি গঠন করতে পারে এবং সেই সরকারের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাদের শপথ বাক্য পাঠ করাতে পারবেন রাষ্ট্রপতি, শুধুমাত্র নির্বাহী কাজ করার জন্য। নির্বাহী কাজ মানে রুটিন ওয়ার্ক, সেখানে করিডোর, বন্দর দেওয়া, বড় বড় সিদ্ধান্ত, এই ব্যাপারগুলো আসলে পড়ে না। যে ব্যাপারগুলো পড়ে না সেই ব্যাপারগুলো করতে গিয়েই মূলত সরকার এক ধরনের লেজে গবরে অবস্থা তৈরি করে ফেলেছে। সেখান থেকে বিভেদ তৈরি হয়েছে সেনাবাহিনীর সঙ্গে। সেই বিভেদ যদি কাটানো সম্ভব হয় তাহলে বরং দেশের জন্য মঙ্গল হবে। আর এই মুহূর্তে প্রফেসর ইউনূস যদি সত্যিই পদত্যাগ করে চলে যান তাহলে নতুন সরকার গঠন আবার নতুন করে শুরু করা এবং প্রফেসর ইউনূস চলে গেলে রাজনৈতিক পরিস্থিতি আবার অস্থির হয়ে পড়ে কিনা, আবারও নতুন করে নতুন আঙ্গিকে মবতন্ত্র শুরু হয় কিনা, যা দেশের চরম বিশৃঙ্খলা বিশৃঙ্খল অবস্থা তৈরি করতে পারে, সেগুলো আমাদের জন্য কারোরই জন্যই কাম্য নয়। কিন্তু যে নামগুলো সামনে ঘোরাফেরা করছে, যে নামগুলো চতুর্দিকে আলোচনা হচ্ছে, যে নামগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি হচ্ছে, সেই নামগুলোর মধ্যে প্রথমেই রয়েছে রেহমান সোবহানের কথা। অধ্যাপক রেহমান সোবহান খুবই বয়স্ক একজন প্রবীণ মানুষ, বাংলাদেশের অন্যতম আইডল তিনি, শিক্ষাবিদ এবং বাংলাদেশের প্রায় সবগুলো আন্দোলনে তার অবদান রয়েছে। এই বরেণ্য ব্যক্তির নাম শোনা যাচ্ছে রেহমান সোবহান, যে তা তিনি হতে পারেন প্রধান উপদেষ্টা পরবর্তীতে যদি প্রফেসর ইউনূস পদত্যাগ করেন। কিন্তু রেহমান সোবহানের ব্যাপারে একটা ব্যাপার রয়েছে যে তার বয়স প্রফেসর ইউনূসের চাইতে অনেক বেশি, নব্বইয়ের কাছাকাছি তার বয়স। এবং বিভিন্ন সূত্র বলছে যে রেহমান সোবহান প্রফেসর ইউনূসেরও শিক্ষক। সেরকম একজন প্রবীণ ব্যক্তির এরকম দায়িত্ব নেওয়া উচিত হবে কিনা কিংবা দায়িত্ব দেওয়া উচিত হবে কিনা সেই ব্যাপারেও হয়তো কর্তৃপক্ষরা ভাববেন। এরপরে যে নামটা শোনা যাচ্ছে তিনি জেনারেল নুরুদ্দিন। জেনারেল নুরুদ্দিন এরশাদের আমলে শেষ সময়ে সেনাপ্রধান ছিলেন এবং এরশাদ বিরোধী আন্দোলনের পরে, এরশাদ পতনের পরে সেই সময় বলিষ্ঠ ভূমিকা পালন করেছিলেন। সেই বলিষ্ঠ ভূমিকায় আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, তিনি তিনি নিজে ক্ষমতা না নিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গ্রহণ করেছিলেন এবং খুবই প্রশংসিত হয়েছিলেন। কিন্তু পরবর্তীতে জেনারেল নুরুদ্দিন কিন্তু আবার আওয়ামী লীগের মন্ত্রীও হয়েছিলেন। আওয়ামী লীগ সরকারের মন্ত্রী হওয়ার সুবাদে আওয়ামী একটা গন্ধ তার মধ্যে রয়েছে, যদিও পরবর্তীতে তিনি আওয়ামী রাজনীতি ত্যাগ করেছেন, তারপরেও আওয়ামী গন্ধ তার মধ্যে রয়েছে। এই ব্যাপারটাও একটা বড় ব্যাপার। এই ব্যাপারটাও হয়তো ভাবনায় চলে আসবে যে আওয়ামী গন্ধ থাকা একজন মানুষকে রাষ্ট্রের এরকম দায়িত্বে দেওয়ার ব্যাপারে সবাই একমত হবেন কিনা। এরপরে আরেকজনের নাম শোনা যাচ্ছে আফতাব আফতাবুল ইসলাম মঞ্জু। তিনি মূলত ব্যবসায়িক নেতা, ব্যবসায়ী সংগঠনের নেতা ছিলেন, ব্যাংকেরও পরিচালক ছিলেন। খুব একটা পরিচিত মানুষ নন, কিন্তু তার কথা শোনা যাচ্ছে। তার কতটা সক্ষমতা সেই ব্যাপারে আমাদের এই মুহূর্তে কোনো আপডেট নেই, তবে শোনা যাচ্ছে, লেখালেখি হচ্ছে তার নামটা। আরেকটি নাম শোনা যাচ্ছে, সেটা হচ্ছে কবি সুফিয়া কামালের কন্যা সুলতানা কামাল, মানবাধিকার কর্মী, আইন সালিশ কেন্দ্রের কেন্দ্র চালাচ্ছিলেন অনেক দিন থেকে। সে তিনি একটা সময় তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করেছেন এবং সেখান থেকে পদত্যাগও করেছিলেন। সেই সুলতানা কামালের নামও শোনা যাচ্ছে, কিন্তু সুলতানা কামালের ক্ষেত্রেও আবার একটা বাধা রয়েছে। সেই বাধাটা হচ্ছে সুলতানা কামাল এবং Sheikh Hasina ছোটবেলার বন্ধু, তারা খুবই কাছের বন্ধু হিসেবেই আমরা Sheikh Hasina র সময়ও জেনেছি। যদিও Sheikh Hasina র সময় সুলতানা কামালকে Sheikh Hasina র সরকারের কোনো সুবিধা নেয়ার ব্যাপারে কোনো আলোচনা দেখিনি। আমরা আবার অপরদিকে দেখেছি জুলাই আন্দোলনের সময় সুলতানা কামাল কিন্তু Sheikh Hasina সরকারের বিরুদ্ধে লেখালেখি করেছেন, স্ট্যান্ড নিয়েছেন এবং জুলাই বিপ্লবের পক্ষে স্ট্যান্ড নিয়েছিলেন। সেই কারণেও হতে পারে যে এই নামটা আসতে পারে, কিন্তু তার নাম যখন পর্যালোচনা হবে তখন কিন্তু Sheikh Hasina র বান্ধবী তিনি, এই ব্যাপারটাও আলোচনা হবে।
এখন ট্রেলার চলছে, আসল মুভি আবি বহুত বাকি হ্যায়। আমরা চিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এই লোকটাকে পাঁচ বছরের জন্য কেউ কেউ ক্ষমতায় দেখতে চায়, কেউ চায় দশ বছরের জন্য, আবার কেউ বা আজীবনের জন্য। লোকটা নিজেও কদিন আগে আল জাজিরাকে বললেন, জনগণ তো চায় না আমি চলে যাই। তাহলে আজ হঠাৎ করে লোকটা কেন পদত্যাগের কথা বলছেন? কেন তার নিয়োগকর্তা ছাত্রদের অভিমানের সুরে তিনি বলছেন তোমরা ভালো হয়ে যাও, নইলে আমি পদত্যাগ করব? মানে এখনই কেন? যখন মব গিয়ে একদিনে আপিল বিভাগের সব বিচারপতিকে পদত্যাগ করতে বাধ্য করলো, তখন কেন নয়? তখন লোকটা কোথায় ছিলেন? লোকটাকে কেউ থামিয়ে রেখেছিল, নাকি লোকটা ঘুমিয়েছিলেন? ঘুম এসে পড়েছিল লোকটার? এই প্রশ্নটা তো থেকেই যায়। কিংবা যখন শিক্ষকদের গণহারে অপদস্থ করলো, মারধর করলো, জুতোপেটা করলো, তখন কেন তিনি পদত্যাগের কথা বললেন না? যখন তার অনুসারীরা নারীদেরকে পথে ঘাটে হেনস্থা করলো, তখন কেন পদত্যাগের হুমকি দিলেন না ডক্টর মোহাম্মদ ইউনূস? ছাত্রদের নামে একের পর এক চাঁদাবাজির অভিযোগ আসলো, হাজার হাজার থেকে শত কোটি টাকা পর্যন্ত লুটপাটের খবর আমরা দেখতে পেলাম। কই তখন তিনি চুপ কেন ছিলেন? টু শব্দ কেন তখন করলেন না? অভিমান তো দূরে থাক, একটু দুঃখও করলেন না। সারা দেশে মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলো ধ্বংস করা হলো, ভেঙে গুঁড়িয়ে দেয়া হলো শত শত ভাস্কর্য, তখনও তার অভিমান হলো না। পদত্যাগের হুমকি তো দূরের কথা, ছাত্রদের ডেকে একটু বকাও তিনি দেননি। শখানেক মাজার ভাঙা হলো, শখানেক বলতে কি প্রায় চারশো মাজারের খবর আমরা পত্রপত্রিকা থেকেই পড়েছি, তখনও কিন্তু পদত্যাগের কথা তিনি বলেননি। সারা দেশে ছাত্রদের ত্রাসের রাজত্ব কায়েম হলো, আইন কানুন সব লাটে উঠল, দেশের সমাজ ব্যবস্থা ভেঙে পড়ার উপক্রম হলো, আইন শৃঙ্খলার চরম অবনতি হলো, কিন্তু পদত্যাগের আলাপ উঠল না। জাতীয় সঙ্গীতকে অবমাননা করা হলো, নো পদত্যাগ। দেশের নাম পাল্টে দেওয়ার কথা হলো, নো পদত্যাগ। সচিবালয়ে আগুন ধরলো, তখনও পদত্যাগ নিয়ে কোনো আলাপ হলো না। উপদেষ্টা সমন্বয়করা দুর্নীতিতে জড়িয়ে পড়ল, তারপর তাদের বাপরাও সেই দুর্নীতিতে জড়ালো, কিন্তু পদত্যাগের কোনো লক্ষণ দেখা গেল না। পাঁচ মাসেও বই পায় না শিক্ষার্থীরা, এতেও লোকটার কিচ্ছু যায় আসে না। পড়াশোনা করে এত পড়াশোনা করে কি হবে? ডক্টর মোহাম্মদ ইউনূস হতে পারবে এত পড়াশোনা করে? যদি না পারবে তাহলে বই ফই দিয়ে কি হবে? যদি কারো সুদ লাগে সেটা ভিন্ন কথা, হ্যাঁ, এনজিওগ্রাম সরকার তো আছেনই, তো তিনি হয়তো আপনাদের সেই সেই ব্যবস্থাটি করে নিতে পারেন। তো আমরা দেখলাম তিনি পদত্যাগের কোনো মানে ওই ধারে কাছেও যাননি। আমরা দেখলাম তার ধর্মের যে ভাই মোল্লা মুন্সি, তারা দেশটাকে জাহান্নামের দুয়ারে নিয়ে গেল। তারই গড়া সংস্কার কমিশনের সদস্যদেরকে বেশ্যা বলে সম্বোধন করলো। কই তিনি তো ধর্মের ভাইদেরকে ডেকে একটু অভিমান করলেন না, একটু বকে দিলেন না, রাগ দেখালেন না, কিছুই করলেন না। কিন্তু যেই মুহূর্তে সেনাবাহিনী জানালো নো ব্লাডি করিডোর, তখনই তার হঠাৎ পদত্যাগ করার কথা মনে পড়লো। সিনেমার নায়কের যেরকম আমরা দেখি না, মাথায় আঘাত পেলে হঠাৎ করে স্মৃতি চলে আসে। বাংলা সিনেমায় আমরা দেখেছি না কতবার, কত নায়ক কত পাগল ছাগল ঠিক হয়ে গেল বাড়ি খেয়ে, তেমনি ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ধাক্কা খেলেন এবং বললেন পদত্যাগ পদত্যাগ। অথচ আমরা জানতাম লোকটা সংস্কার করতে এসেছেন এই দেশে। দেশের আঠারো কোটি মানুষ যেন এক একটা ইউটোপিয়ান বলদ তার কাছে। তিনি বলেন সংস্কার করবেন, আর অমনি সবাই নেশাগ্রস্ত ইঁদুরের মতো ম্যাজিক ম্যানের পেছনে আমরা ছুটে চললাম। কিন্তু কিসের সংস্কার করতে এসেছেন তিনি? কার সংস্কার করতে এসেছেন? কারা তার পাশে দাঁড়িয়েছে? তিনি কাদের দিয়ে দেশ চালাতে চান? কাদের হাতে তুলে দেবেন এই দেশটাকে? কাদের কাছে? এই প্রশ্নগুলোর জবাব আমরা খুঁজিনি। নিজেকে প্রশ্ন করুন, এরকম কোনো প্রশ্ন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের চেহারা কল্পনা করেছিলেন? আমরা অন্ধের মতো তার লেজ ধরে অনুসরণ করতে থাকলাম। আপনি একটু বাংলাদেশের পরিস্থিতির দিকে খেয়াল করুন। বেকারত্ব বেড়ে গেছে, ধর্ষণ তো নিত্য নৈমিত্তিক ঘটনা। সকল প্রকারে যে সাধারণ অপরাধগুলো আছে, যেমন চুরি, ছিনতাই, ডাকাতি, এগুলো সব কিছু দ্বিগুণ তিনগুণ হয়ে গেছে। চাঁদাবাজি কমে গেছে, চাঁদাবাজিদের সংখ্যা আওয়ামী লীগের আমলের আমলের চেয়ে তো অনেক বেশি। সেই সন্ত্রাস ভয়ঙ্করভাবে বেড়েছে। চাঁদা না দিলে অনেক মানুষকে হত্যা করতে দেখছি আমরা, গুম হয়ে যেতে দেখছি। জিনিসপত্রের দাম কি অবস্থায় আছে, ভয়ঙ্করভাবে বাড়ছে সবকিছুই। দেশি বিদেশি বিনিয়োগ পাল্লা দিয়ে কমছে, একের পর এক প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, শিক্ষকরা বেতন পাচ্ছেন না, হিন্দুদের উপরে অকথ্য নির্বাচন নেমে এসেছে, একের পর এক হিন্দু নাগরিকদের রহস্যময় মৃত্যু আমরা দেখতে পাচ্ছি, হিন্দু পুলিশ সদস্যদের আত্মহত্যার নাটক আমরা দেখতে পাচ্ছি, জঙ্গি জিহাদিদের আস্ফলন আর কি বলবো, খিলাফতের পতাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছেয়ে গেছে।
মন ভোলানো কথা বলে তিনি এখন আমাদেরকে খাদের কিনারায় নিয়ে এসেছেন। খাদের কিনারায় শেষ জায়গায় দাঁড়িয়ে আছি। এখন খাদের কিনারায় এনে তিনি বলছেন তোমরা ভালো হয়ে যাও, নইলে আমি কিন্তু পদত্যাগ করব। কিন্তু লোকটা কি আসলেই পদত্যাগ করবে? মানে এই যে কথাটা বললেন আমি কিন্তু পদত্যাগ করবো, আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনার একটু আনন্দ লেগে লেগেছে কিনা? একটা জুলুম, একটা একটা পাপেটের হাত থেকে আপনি বেঁচে যাচ্ছে, দেশটা বেঁচে যাচ্ছে, মনে হচ্ছে না? মনে হচ্ছে না যে এই তো আমার আমি আমি অনেক কিছু পেয়ে যাচ্ছি, মানে আমার আমার জিনিসগুলোই, যেমন আমার বন্দর করিডোর দিয়ে আমাকে যুদ্ধের মধ্যে ফেলে দেবে, আমার সন্তান সন্ততির কি হবে, বাবা মার কি হবে, আমার গাছপালা, আমার সম্পত্তির কি হবে, এটা নিয়ে আপনি চিন্তিত ছিলেন না? এখন মনে হচ্ছে না লোকটা এই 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 বদমাইশটা গেলে বাঁচি, এরকম একটা ফিলিংস হচ্ছে না? আমি লোকটাকে বদমাইশ বলছি না, আপনার কি ফিল হচ্ছে আপনি কমেন্ট করে জানাতে পারেন, বা আপনি নিজেকেও প্রশ্ন করে সেই নিজের উত্তর দিয়ে আগামীকাল কি সিদ্ধান্ত নেবেন, কি করবেন সেটা নির্ধারণ আজকেই করতে পারেন। তো যেটা বলছিলাম, লোকটা কি আসলেই পদত্যাগ করবে? পদত্যাগ শব্দটা কি আছে তার ডায়েরিতে? তিনি তো বলেছিলেন অবসর শব্দটিকে অবসরে পাঠানো উচিত। আমার ধারণা তিনি মোটেও পদত্যাগের কথা ভাবছেন না। বড় মাঠের খেলোয়াড় এত সহজে মাঠ ছাড়বেন না। তাছাড়া সবকিছু ছাড়লেও চেয়ার জিনিসটা তিনি ছাড়েন না, ছাড়তে জানেন না। এমনকি আদালত রায় দেওয়ার পরও চেয়ার ছাড়েন না। এই নজির আছে না মোহাম্মদ ইউনূসের জীবনে, আছে না? এখন কান্নাকাটি চলতে থাকবে, তার উপদেষ্টা পরিষদের কান্নাকাটি করা লোকের তো আসলে অভাব নেই। এক রিজওয়ানা আপাকে তিনি যদি নির্দেশ দেন তাহলে তো তিনি কেঁদে কেটে বাংলাদেশ ভাসিয়ে ফেলবে। সমন্বয়ক মমন্বয়কদের কথা আর কি বা বলছি। তো এই অশ্রুর বন্যায় বাংলাদেশ ভেসে যাবে। এই যে বাচ্চা উপদেষ্টারা, তাদের তো বলতে হবে না, তারা তাদের শুধু একটু বললেই হবে, একটু কাঁদো, ওই যে তোমরা একটু আহ নির্বাচন কমিশনের সামনে যাও, আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য একটু মব করো, এরকম একটু কিছু বললেই এরা এসে বলবে এই জন্য কি আমরা রক্ত দিয়েছিলাম, অলরেডি অলরেডি আমাদের এতগুলো শহীদ হয়ে গেছে, কিছু শহীদরা ফিরে এসেছে, এরকম কান্নাকাটি শুরু করবে। এবং অলরেডি এই যে জাতির অভিশাপ সমন্বয়করা, তারা বলছে জাতির অভিশাপ তো বুঝতে পারছেন, তারা বলছে ইউনূস নাকি অন্ধের দেশে আয়না বিক্রি করতে এসেছে। মানে ব্যবসা ছাড়া কোনো আলাপ তার অনুসারীরা করে না। এই যে বেচা কেনা, সুদ দেওয়া সুদ নেওয়া, মোল্লাদের লেলায় দিয়েছে সুদের বিরুদ্ধে কোনো ওয়াজ করা যাবে না, মোল্লারা এখন বলছে স্বয়ং নবী এসেছেন, ইউনূস নবী, ইউসুফ নবী দেখেছি, ইউনূস নবী দেখেছি, এখন এই এই যে দুই হাজার পঁচিশে এসে তাদের রিইনকারনেশন দেখতে হবে, সেটা আসলে ছিল না কোনোভাবেই ভাবনায়, দুঃস্বপ্ন এটা ছিল না। একজন আহ অনেকে বলেন তিনি নাস্তিক, ইহুদি হয়ে গেছেন, খ্রিস্টান হয়ে গেছেন, দালাল যে ইহুদি খ্রিস্টানদের সেটা তো বোঝাই যায়। তো সেই ব্যক্তি এখন বিশাল এক টুপি পরা মুসলমান।
এবারে যে ইউএসএইড, ইউএসএইড তো নেই, কিন্তু ইউএসএইড না থাকলেও টাকা আসা কিন্তু বন্ধ হয় নাই। এই প্রান্তিকে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে যুক্তরাষ্ট্র থেকে, মানে গত দুই বছরের রেমিটেন্সে যুক্তরাষ্ট্রের জয় জয়কার। বোঝেন এবার, টাকা তো কথা বলে, তাই না? আর এটা তো করকরা ডলার, বোবার মুখ দিয়ে কথা বের করিয়ে ছাড়ে। ভাবেন তো, ডলার, অনেকগুলো ডলার। ইউনূসের পক্ষে শুরু হবে বাচাল সুশীলদের আতলামি, এনজিও আপারাও মাঠে নামবেন। জামায়াত হেফাজত কিন্তু অলরেডি ঐক্যের ডাক দিয়েছে, তারা সেনাবাহিনীকে আগের মতো চ্যালেঞ্জ দিতে না পারলেও ছোটখাটো এনার্কি ঘটিয়ে দিতে পারে। তারেক রহমানকে দশ পার্সেন্টের জায়গায় যদি আপনারা পনেরো পার্সেন্ট অফার করেন, তাহলে বিএনপিকে ঐক্যে মানে ঐক্য ঐক্য বলে ইয়ে ফাটিয়ে ফেলবে। কি ফাটিয়ে ফেলবে? আন্তর্জাতিক মহল থেকে বলা হবে, দেশের এই ক্রান্তি লগ্নে ইউনূস সরকারের পতন হলে দেশ গভীর সংকটে পড়ে যাবে, সুতরাং যে কোনো মূল্যে এই সরকারকে শক্তিশালী করা প্রয়োজন। ভারত বিরোধী টোপ তো হাতে আছেই।